অবৈধ সরকার চোরাবালির ওপর দাঁড়িয়ে আছে -রিজভী। বর্তমান অবৈধ সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যে কোনো সময় তারা চোরাবালিতে ডুবে যেতে পারে। আজ শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন তিনি। সমাবেশে রিজভী বলেন, সরকার এখনো আতঙ্কিত। কেন আতঙ্কিত জানেন? আতঙ্কিত এই জন্য যে তারা তো জানে জনগণ তাদের ভোট দেয়নি। 95% জনগণ তাদের ভোট দেয়নি। সে আমি আর ঢামি, আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই গদি বালুর মধ্যে ডুবে যেতে পারে। এজন্যই সরকার হাবিবুর রশিদ ও হাবিবুন নবী খান, সাইফুল আলম, আব্দুল কাদের ভূঁইয়াসহ বিএনপি নেতাদের আটক করে রেখেছে। ভয় থেকেই এই গ্রেফতার বলে মন্তব্য করেন রিজভী। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের উল্লেখ করেন রিজভী। তিনি বলেন, আপনি বলেছেন রাজনৈতিক মামলায় বিএনপির কেউ জেলে নেই, তারা বিভিন্ন অপরাধে অপরাধী। প্রধানমন্ত্রী, আপনাকে একটা কথা বলি, ১/১১-র সময় আপনাদের বিরুদ্ধেও মামলা হয়েছিল, সেগুলো মামলা গেল কোথায়? সরকার মুখে যা বলে তলে তলে উল্টোটা করে বলে দাবি করেন বিএনপির এই নেতা। এ প্রসঙ্গে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্যের প্রতি ইঙ্গিত করে বলেন, উনি একটা কথা বলেন তলে তলে, এজন্য ওরা প্রকাশ্যে কিছু বলতে পারে না। ওরা তলে তলে কাজ করে, দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা। ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে এলো, কি গোপন সম্পর্ক, প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চাই। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, এই প্রচণ্ড রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখছি, আমি বিশ্বাস করি সরকারের পতন হবেই হবে। পৃথিবীতে ভালোর জয় হয়, মন্দের পরাজয় হয়, সুতরাং সরকারের পতন অনিবার্য। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এই সমাবেশ করে। গত বৃহস্পতিবার রাজধানীর এক মামলায় আদালত জামিন নামঞ্জুর করে হাবিবুর রশিদকে কারাগারে পাঠান। মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং সদস্য সচিব রফিকুল আলমের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক আব্দুস সালাম আজাদ, কৃষক দলের সভাপতি হাসান জাফির প্রমুখ।